আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওতে একটি খারাপ একটি আপডেট রয়েছে। সেটা হলো আমার সকল চিনা হাঁসের বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার চিনা হাঁসের বাচ্চাগুলোর চোখ গোলা হয়ে গেছে। তো ভিউয়ার্স এর শরীর, এই প্রত্যেকটা চিনা হাঁসের শরীর প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে একদম ঠিকমতো হাত চড়ও পারতেছে না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একদম ধুইলা ধুইলা হাঁটতেছে, ঘাড় বেঁকাইতেছে। তো ভিউয়ার্স এদের বর্তমানে ওষুধও খাইতেছি, এদের বর্তমানে খাইতেছি মাইকোনিট, প্লোফিবেদ এবং মনোরোলিন, এই তিনটি ওষুধ মূলত এদের খাইতেছি। তো দোয়া করবেন সবাই যাতে এই চিনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়, ও এদের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। অলরেডি তিনটা চিনা হাঁস মারা গেছে, এর মধ্যে দুইটা চিনা হাঁস জব করা লাগছে এবং একটি চিনা হাঁস জব করতে পারিনি, অতি মারা গেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চার জব করার ভিডিও, এটা ভিডিও করে রাখছি। তো ভিউয়ার্স এখন তিনটা চিনা হাঁস মরে যাওয়ার পর এখন চিনা হাঁস আছে এগারো পিস। তো আগে চিনা ছিল চোদ্দো পিস, এখন এগারো পিস আছে। তো ভিউয়ার্স এই এগারো পিসের অবস্থাও যে খুব ভালো তাও না, না এদের অবস্থাও খুব খারাপ। কয়টা হয়তো সুস্থ আছে, যেমন এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ফিট খাইতেছে। আর বিশেষ করে এই হাঁসটা দেখতে পাচ্ছেন এই ঘাড় বেঁকাই রাখতেছে, এর অবস্থা কিন্তু প্রচুর খারাপ, দেখতে পাচ্ছেন। এদের কিন্তু ওষুধ খাইতেছি, পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাইতেছি। তো আপনার সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি এটা সুস্থ হয়ে, চীনা হাঁসগুলা সুস্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে, কয়দিন আগেও কোনো একদম সুস্থ সবল ছিল, এখন কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন যে ঘাড় একদম বেঁকাই গেছে, ঠিক মতো হাত পেরও পারতেছে না। ওই পাশেও কিছু হাঁস আছে যে অসুস্থ অনেক, যেমন এই হাঁসটা দেখতে পাচ্ছেন একদম ঘাড় নামাই রাখতেছে, পাশাপাশি চোখ দেখে দেখেন একদম ঘোলা, একদম ঘোলায় আছে। পাশে এই হাঁসটাও প্রায় মোটামুটি অর্ধেকটি হাঁসেরই অসুখ, অর্ধেকের বেশি, হয়তো তিনটা না চারটা হাঁস হয়তো সুস্থ হইতে পারে, কিন্তু তাছাড়া সব হাঁসই অসুখ। তো খাবারও তেমন একটা খাইতেছে না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খাবার অনেকটাই আছে, খাবার দিছি, খাবার আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, হাঁটা চলাও ঠিক মতো করতেছে না। না তো এখন তো দেখতেই পেলেন আমার চিনাহাঁসগুলোর অবস্থা। এখন আমি আপনাদের বরং আমার মুরগিগুলো আপডেটে যাই। তো ভিউয়ার্স এখন আমি আমার মুরগি আর কোয়েলগুলো আপডেটগুলো দেখাবো। তো ভিউয়ার্স আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত চেয়ে নিচ্ছি যে এই লাল লাইট থাকার কারণে আপনাদের ভিডিও ক্লিপগুলো একটু খারাপ লাগতেছে হয়তো, কারণ আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স মুরগি আর কোয়েলের আপডেটের কথা বলতে গেলে এতটাও অবস্থা ভালো না, না মানে মোটামুটি আছে। বিশেষ করে ফার্ম মুরগি, ফার্ম মুরগি বিশেষ করে ঠান্ডা লাগছে, তো অলরেডি প্রায় ঠিক হয়ে গেছে, যদিও ওষুধ খাইছি প্রায় ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হয়তো কাল কাল পরশুর মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওষুধ খাইছি, অনেকটাই সুস্থ হয়েছে, রিকভার হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার সেই আগের যে বাতিটা, ওই বাতিটা দিয়ে দিচ্ছি যাতে পানি ফালাইতে না পারে।
তো এটা হচ্ছে আমার ফার্মিগুলোর আপডেট। আপনারা সবাই দোয়া করবেন যাতে ফার্মিগুলো সুস্থ হয়ে যায়। তো প্রায় সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে ধরতে গেলে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার কোয়েলগুলা, এত কষ্টের মধ্যে কোয়েলগুলা আলহামদুলিল্লাহ একটা খুশি দিছে যে ছয় ছয়টা ডিম পেরে রেখেছে দেখতে পাচ্ছেন ছয় ছয়টা ডিম আলহামদুলিল্লাহ। এখন কোনো বেশি বাজে না, পাঁচটা থেকে সাড়ে পাঁচ সাড়ে পাঁচটার মতো বাজে হয়তো। তো এই সাড়ে পাঁচটা বাজে এই ছয়টা ডিম পেয়ে গেছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন এই ডিম কয়টা উঠাবো। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ দেখতেই পাচ্ছেন যে আমার কত ক্ষতি হয়ে যাইতেছে। দুই দুই চার আর এই দুই ছয়, ছয়টা ডিম পেয়ে গেছি, হয়তো আরো দুইটা ডিম পাবো হয়তো ইনশাল্লাহ, দেখি কি হয়। হয় এমনি তো তো এদের হচ্ছে প্রতিদিন সাতটা আটটা করে এমন করে ডিম পাইতেছে আলহামদুলিল্লাহ। এরা খুব ভালো ডিম দিতেছে, এই কষ্টের মধ্যে এরাই এরা আলহামদুলিল্লাহ এদের ডিম দেওয়া দেখে অনেকটাই খুশি হইতেছি। এই পাশাপাশি এই সিঙ্গেল কোয়েলটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন ডিমগুলা, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে বর্তমানে কোয়েলগুলা আপডেট। কোয়েলগুলা থেকে মোটামুটি ভালোই ডিম পাইতেছি, ভালো অ্যামাউন্টের ডিম পাইতেছি। তো আলহামদুলিল্লাহ কোয়েলগুলার কোনো প্রকার অসুবিধা দেয় নাই। আর মুরগির বাচ্চা যদি আপডেটের দিক আসি, তো মুরগির বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা আছে যে ঝিমাই, এই যে এই বাচ্চাটা লাল কালারের ওই যে চিপা এই যে বসে আছে, এই বাচ্চাটা মূলত প্রচুর ঝিমাইতেছে। তো বিরাট বুঝতেছি না যে কি হয়েছে। পাশাপাশি অন্যান্য বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি তো সুস্থ সবলই আছে আপাতত, কিন্তু ঝিমাই ঝিমা ঝিমানি বুঝতেছি না যে কি হয়েছে। তো এমন অনেক সময় হয় যে মুরগি বাচ্চা এমনি ঝিমায়, তো এই জন্য আমি কোনো ওষুধ পাতি খাইতেছি না। আর আর যে আপনারা বলেন যে না এটা সমস্যা হয়েছে, তাহলে ওষুধ পাতি খাই দেখতে পারি। তো আলহামদুলিল্লাহ এরা মোটামুটি সুস্থ সবলই আছে। মানে বেশ কয়েকদিন ধরে খেয়াল করতেছি, কিন্তু যখন দেখতে দেখছি যে কিছু হয় না, তখন আর বেশি গুরুত্ব দিইনি না। তো এটা হচ্ছে বর্তমানে আমার মুরগি বাচ্চাগুলোর আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।